आज की लड़की I tell you कितने लालू how do do, कोई मुझे पूछे how are you, कोई मुझे बोले how do do, कोई कभी मुझे पूछा नहीं, oh my darling I love you, oh my darling I love you, oh my darling I love you, oh my darling I love you. <laughs> এ মনুরা গাইসরা, এ মনুরা গাইসরা, গাইসরা তোমাকে লগে আজকে একটা দুঃখের কথা বিচার দিতে আসলাম, বুঝাও মনুরা গাইসরা। কথা আর কি এখানে কবা, এ মনে তোমার কি হইলো? মোর মনুর কিছু হয় নাই। এই যে তোমরা যে কমেন্ট বক্সে অনেকে এই যে এ ধনের লেওরা নুনু ফুনু গো ছবি এমন বড় বড় একটা ছবি দাও, হ্যাঁ আমি এমনি জামাই ছাড়া মানুষ, এই ছবিটা দেখলে বুকের মধ্যে চল করে ওঠে আর লগে লগে আবার লাগাইতে মন চায়। হ্যাঁ তোমরা কি মানে ভালো থাকতে দেবে না? এ মাঝে মধ্যে স্কুলে কমেন্ট বক্সে ঢুকি, বুঝছো, হে না মনে করো লাগাইতে মন চায়, কেমন জানি শরীরের মধ্যে কারেন্টের মধ্যে একটা হিট হিট মারি ওঠে। হ্যাঁ এগুলো করবো না, অন্য কিছু কমেন্ট করো। যাই হোক, আজকে তোমাকে লগে ব্লগটা শেয়ার করতেছি হইছে এই যে মোর হাতে যে দেখো না, এগুলো হলো সুইডিশরা অনেক কেনে এই কার্ড। এই কার্ড দুইটা মনে হয় কিনছি আট মাস আগে, কারণ এই লটারি মটারি ধরা মোর একদম অভ্যাস নাই। এই দুইটা কার্ড মুই কিনি নাই বেসিক্যালি, এটা হলো আমার আমার একটা ফ্রেন্ড আমার গিফট করছে, বুঝাও। এই প্রত্যেকটা কার্ডের দাম তিরিশ করোনার করিয়া, মানে এই যে দেখো তিনশো টাকা করে, তিনশো টাকা করে বাংলা টাকার, বুঝাও। আমার কইছে নাও তোমার এটি গিফট করলাম, তুমি যদি গৈসা মিলিয়নের মালিক হয়ে যাইতে পারো। বাংলাদেশি একজন কিন্তু এই এই যে এই লটারি কার্ড কিনা কিন্তু হে মনে করো কয়েক মানে কত মিলিয়ন, প্রায় বাংলা টাকার বারো কোটি টাকার মালিক হয়েছে, বুঝছো, বারো কোটি টাকা পাইছে। দেখেন মুই আর কি তোমাকে লাগে এই কার্ড আর কি গোসমু, আর এই গোসমু কি দিয়া দেখি মুই আজকে কি পাই, তোমাকে লাগে সামনেই করবো, কারণ এই কার্ড দুইটার মানে ডেট এক্সপায়ার হয়ে গেছে, বুঝাও। মানে আট মাস হয়েছে কার্ড দুইটা দিছে, কিন্তু এই কার্ড দুইটা এখানে হালাই থইছি, কারণ মোর এই লটারি ফটারি ধরার এককার অভ্যাস নাই। কেমনে যে গস্ত হয় এই তো জানি না, মনে হয় যে এটার উপরে গস্ত হয়, বুঝছো। বিসমিল্লাহির রহমানির রহিম। যদি লাগিয়া যায় কপালে তাহলে তো মোরে মোর বন্ধু, বুঝছা, মোর মোর ফ্রেন্ড তো মোরে মার গিয়া, হ্যাঁ পরে মোর এই যে কার্ড নিয়ে যাইবে। এই যে ব্যাপার, দেখি কি পাইলাম। গস্ত থাই গস্ত থাই গস্ত থাই, এই যে দেখি এভাবে ঘষতে হয়, বুঝাও, এই যে কয়েন দিয়ার পরে ঘষতে হয়। দেখি কি পাইলাম। এটা সিস্টেম কি হেয়াও তো জানি না, মানে তিনটা নাম্বার যদি একরকম হয় তাহলে তুমি মনে করো হেইটা হাডা পাবা আর কি, তিনটা নাম্বার এক হইলে। দেখি কি কি পাইলাম। লাইনে থাও মনুরা, লাইনে থাও, বুঝাও। আর এডি কইগো না তো, তোমাকে এই যে কমেন্টের জ্বালায় কিন্তু, বুঝাও, মোর এই জায়গায় নাই বে জায়গায় নাই, মোর মোর নুনটু খারাই যায় এ লাগালাগি করার লিগা, বুঝো নাই। জৈবন তো ভরা শরীরের মধ্যে জৈবন টস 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 করে, আর তোমরা যদি হের মধ্যে আইয়া মোর এরম উত্তেজিত করো, হ্যাঁ হলে কি করবো কও, এ কোনো কথা মনুরা গাইসরা। এ দুই কি পাইছি, দুই দি কি দুই গুণ দিছে, আর কি পাইলাম, আ পঞ্চাশ পঞ্চাশ, তিরিশ তিরিশ, দেখি তিরিশ একটা, তিরিশ একটা, আল্লাহ তিরিশ করোনারই ফেরত পাইছি। বা যাও, এই দেখো এটার সিস্টেমটা তোমাকে একটু দেখায়, মনে যে যেখানটা দেখতেছো পেজটা ফলো দিও, ভিডিও শেয়ার দিও, তোমাকে সিস্টেম দেয়। কিন্তু এইগুলা কেনবা না বুঝছো, এটি হলো নেশা। আমি তো এটি জীবনও কিনি না, মানে গিফট দিছে, গিফটের জিনিস তাও মনে করো আট মাস পরে ডেট এক্সপায়ার হয়ে গেছে। এই যে এই দেখো এখানে হলো এক লক্ষ, এক লক্ষ করোনার, এক লক্ষ করোনার, তিনটা যদি এক লক্ষ এক লক্ষ হইতো তাহলে আমি এক লক্ষ করোনার পাইয়ে যেতাম, মানে বাংলা টাকার আর কি তোমার দশ লাখ। তারপর পঁচিশ হাজার আছে, পঁচিশ হাজার একটাই, কিন্তু আমি যেটা পাইছি সেটা হলো যে তিরিশ তিরিশ তিরিশ, বুঝছো? মানে আমি কার্ডের দামটাই ফেরত পাবো, মানে তিরিশ করোনার আবার ফেরত দিবে এটা নিয়ে গেলে। এখন দেখি এইটার পালা, এইটা কি পাইতাছি, সমলক্ষ। আরে বান্দরের কপালে কোনোদিন হিন্দুর মেলে, গরিবরা ফকিন্নিরা এসব কার্ড পায় না কোনোদিন, মুই এ পাই না, মোর এই যে লটারি ফটারি ভাগ্য ঠাগ্য নাই। ও মা, এটা তো মানে কিছুই পাই না, এদি এক গুণ, হ্যাঁ এটা তো কিচ্ছু পাই না, এদি গুণ দিয়ে একটা, আর এখানে ছিল দুইটা, তার মানে কি হলো, তার মানে এটা জিরো। দেখি ঘষি ঘষি সমলক্ষ। মনুরা গাইসরা তোমরা, আচ্ছা আমাকে বাংলাদেশের এটা কি হইছে জায়দা খাতুনের, হ্যাঁ তাহলে তো আমি খুব মিস করতেছি, অনেকদিন ধরে তার কোনো ভিডিও ভিডিও দেখতে পারি না। হ্যাঁ কি নিলাম হয়ে গেল না পলাইছে? হ্যাঁ এই যে কুত্তা লিগ যে দেশ থেকে যাওয়ার পরে কি জায়দা খাতুন পলাই গেল নাকি, বুঝলাম না তো। হ্যাঁ তো বুঝতেছি না, সব পলান দিছে, সব পলান দিছে, বুঝাও। হম আমার আমার বোর্ডটা নষ্ট হয়ে গেল, আমার করিডোরটাই নষ্ট হয়ে গেল। মনুরা গাইসরা দেখি কি পাইলাম, কি পাইলাম। এই কইলাম না বান্দরের কপালে কোনোদিনও হিন্দুর মেলে না, কিন্তু মনুরা গাইসরা তোমরা যদি বিশ্বাস করো সুইডিশরা এই কার্ড যেই কেনা কেনে, বুঝছো, এটি হলো এখন নেশা, এককারে মনে করো জুয়া খেলা, এটা কিন্তু এক ধরনের জুয়া খেলা। I don't like জুয়া, I don't like জুয়া, I don't like alcohol, বালের বিদেশ করি, কিন্তু থাক আলহামদুলিল্লাহ খুব ভালো একটা অভ্যাস আছে, একটা দুইটা সিগারেট খাই এই ভালো আমার জন্য। এখানে কি পাইলাম কও, এক হাজার এক হাজার কি এক লক্ষ এক লক্ষ এক লক্ষ তিনবার হইছে। ও এখানে এটা হলো এই কিছুই পাই নাই না, কি পাইছে আসলে আমি কার্ডে বুঝি না বুঝছো, কিন্তু এইটা এইটা মানে কি হইছে আমি নিজেও জানি না, কিন্তু এখানে তিরিশটা মানে ফেরত পামু, কিন্তু এটা দিয়ে এক গুণ দিয়া থইছে, এই যে গুণ সামনে একটা চিহ্ন আর এক দিয়া রাখছে, তার মানে কি কিছুই পাবো না। কিন্তু এখানে তো তিনবার হইছিল, এই দেখো পঁচিশ পঁচিশ, আবার এখানে আছে এক লাখ এক লাখ এক লাখ, দশ লাখ টাকা পাইয়া গেছি আমি। এই যে তিনবার লেখা, এই যে এই যে দশ হাজার দশ হাজার দশ হাজার, দশ লক্ষ দশ লক্ষ টাকা পাইয়া গেছি আমি। মনুরা গাইসরা, মনুরা গাইসরা, আমি তো দশ লাখ টাকা পাইয়া গেছি। মনুরা এটা জমা দিলেই মনে করো যে সবা লক্ষ টাকা দিয়ে দিবে। এ সত্যি মনুরা গাইসরা দেখো, এই দেখো, এই দেখো দশ, এই যে এক লাখ করোনার, এক লাখ করোনার, এক লাখ করোনার, তিনবার, মানে একটা কার্ডের মধ্যে তিন তিনবার একরকম নাম্বার হইলে হেলে আর কি হে ই পাইয়া যায়, ওই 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 টাকাটা পাইয়া যায়। Oh my God, oh my God, চান কমাল হয়ে গেল আমার। কেউ রকম না, ওমা এই ভিডিও আপলোড দিব না, পরে আমার বন্ধু দেখে নিয়ে যাইবে আমার কাছ থেকে।
সমালক্ষ করে এরপর আবার দেখা যাবে আমার গলায় ছুরি দিকে কইবে যে কাটনা তোমার আমি গিফট করছিলাম আমার অর্ধেক। <laughs> মনে রাখ গাইসরা, তোমরা কি খাবা কও, কি খাইতে চাইতাছাও, কি খাইতে চাচ্ছ বলো, তাই খাওয়াবো। দশ লক্ষ টাকার পাইয়া গেছি, বাংলা টাকার দশ লক্ষ টাকা। <laughs>